বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পূর্বে ভিডিওতে কোন কোন সময় নফল নামাজ পড়া মাকরুহ এবং সূর্য পরিবর্তিত হওয়া বলতে কি বোঝায় সে সম্পর্কে জেনেছি। যারা পূর্বে ভিডিওটি দেখোনি তারা ভিডিওর ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। নামাজ তারাউইহ কা বয়ান, তারাবি নামাজের বিবরণ। সওয়াল, নামাজ তারাবিহ সুন্নত হয় ইয়া নফল? প্রশ্ন, তারাবির নামাজ সুন্নত নাকি নফল? জবাব, নামাজ তারাবিহ মর্দ और औरत दोनों के लिए সুন্নতে মুআক্কাদা হয়। উত্তর, তারাবির নামাজ পুরুষ এবং মহিলা উভয়ের জন্য সুন্নতে মুআক্কাদা। আবার জামাআত সে পড়না সুন্নতে কেফায়া হয় এবং জামাআতের সাথে পড়া সুন্নতে কেফায়া। यानी अगर मोहल्ले की मस्जिद में नमाज तरावीह जमाअत से पढ़े जाए, অর্থাৎ যদি পাড়ার মসজিদে তারাবির নামাজ জামাআতের সাথে আদায় করা হয়, আবার কোই শখস ঘর মে একেলা পড়লে, এবং কোনো ব্যক্তি বাড়িতে একা পড়ে নেয়, তো গুনাহগার না হোগা, তাহলে গুনাহগার হবে না। लेकिन अगर तमाम मोहल्ले वाले जमाअत से ना पढ़े तो सब गुनाहगार होंगे। কিন্তু পাড়া সকলে যদি জামাআতের সাথে না পড়ে তাহলে গুনাহগার হবে। নামাজ তারাবিহ অর্থ হল তারাবির নামাজ। রমজান মাসে এশার নামাজের পরে যে নামাজ পড়া হয় তাকে তারাবির নামাজ বলে। মর্দু আবার আওরতু দোনো কে লিয়ে অর্থ হল পুরুষ এবং মহিলা উভয়ের জন্য। সুন্নতে মুআক্কাদা হয় অর্থ হল সুন্নতে মুআক্কাদা। জামাআত সে পড়না অর্থ হল জামাআতের সাথে পড়া, জামাআতের সাথে আদায় করা। সুন্নতে কেফায়া হয় অর্থ হল সুন্নতে কেফায়া। ইয়ানি অর্থ হল অর্থাৎ। সুন্নতে কেফায়া কাকে বলা হয় ইয়ানি শব্দ দ্বারা তার ব্যাখ্যা করা হচ্ছে। আগার মহল্লে কি মসজিদ মে অর্থ হল যদি পাড়ার মসজিদে। নামাজ তারাবিহ জামাআত সে পড়ে যায় অর্থ হল তারাবির নামাজ জামাআতের সাথে পড়া হয়, তারাবির নামাজ জামাআতের সাথে আদায় করা হয়। আবার কুই শখস অর্থ হল এবং কোনো ব্যক্তি।
ঘর মে একেলা পড়লে অর্থ হল বাড়িতে একাই আদায় করে নেয়, ঘরে একাই পড়ে নেয়। গুনাহগার না হোগা অর্থ হল গুনাহগার হবে না, পাপী হবে না। জামাআত সে না পড়ে অর্থ হল জামাআতের সাথে না পড়ে। তো সব গুনাহগার হোগে অর্থ হল তাহলে সকলেই গুনাহগার হবে। সওয়াল, নামাজ তারাবিহ কা ওয়াক্ত কিয়া হয়? প্রশ্ন, তারাবির নামাজের সময় কখন? জবাব, নামাজ তারাবিহ কা ওয়াক্ত নামাজ এশা কে বাদ সে ফজর তক হয়। উত্তর, তারাবির নামাজের সময় এশার নামাজের পর থেকে নিয়ে ফজরের নামাজ পর্যন্ত। नमाज वितर से पहले भी और उसके बाद भी तरावीह का वक्त है। বেতরের নামাজের পূর্বে এবং বেতরের নামাজের পরেও তারাবির নামাজের সময়। लेकिन तरावीह की नमाज वितर से पहले पढ़ना चाहिए। কিন্তু তারাবির নামাজ বেতরের পূর্বে পড়া উচিত। हाँ, अगर किसी शख्स की तरावीह की कुछ रकातें रह गई हो, তবে কোনো ব্যক্তি যদি তারাবির কিছু রাকাত রয়ে যায়, আর ইমাম বেতের পড়নে লাগে এবং ইমাম বেতের পড়া শুরু করে দেয়, তো यह शख्स ইমাম কে সাথ বেতের মে শরীক হো যায়, তাহলে এ ব্যক্তি ইমামের সাথে বেতরে অংশগ্রহণ করবে। আবার বেতের কে বাদ আপনি তারাবিহ কে ছুটে হয়ে রাকাতে পুরি করলে তো জায়েজ হয়। এবং বেতরের পরে নিজে তারাবি ছুটে যাওয়া রাকাতগুলো যদি পুরা করে নেয় তাহলে জায়েজ হবে। নামাজে তারাবিহ কা ওয়াক্ত অর্থ হল তারাবির নামাজের সময়। নামাজে এশা কে বাদ সে অর্থ হল এশা নামাজের পর থেকে। ফজর তক হাই অর্থ হল ফজর পর্যন্ত, ফজরের নামাজ পর্যন্ত, ফজরের ওয়াক্ত পর্যন্ত। নামাজে ওয়েতে সে পেহলে ভি অর্থ হল বেতরের নামাজের পূর্বেও। আবার উসকে বাদ ভি অর্থ হল এবং তারপরেও, বেতরের নামাজের পরেও। তারাবিহ কা ওয়াক্ত হাই অর্থ হল তারাবির নামাজের সময়। লেকিন তারাবিহ কি নামাজ অর্থ হল কিন্তু তারাবির নামাজ। ওয়েতে সে পেহলে পড়না চাহিয়ে অর্থ হল বেতরের পূর্বে পড়া উচিত। আগার কিসি শখস কি অর্থ হল যদি কোনো ব্যক্তির। তারাবিহ কি কুচ রাকাতে অর্থ হল তারাবির কিছু রাকাত। রাহ গাইহু অর্থ হল রয়ে যায়, থেকে যায়, অবশিষ্ট রয়ে যায়।
ইমাম বেতের পড়নে লাগে অর্থ হল ইমাম বেতের পড়া শুরু করে দেয়। ইহ শখস ইমাম কে সাথ অর্থ হল এ ব্যক্তি ইমামের সাথে। ওয়েতের মে শরিক হো যায় অর্থ হল বেতেরে অংশগ্রহণ করবে। ওয়েতের কি বাআত অর্থ হল বেতেরের পরে। আপনি তারাবিহ কি অর্থ হল নিজে তারাবির। ছুটে হয়ে রাকাআতি অর্থ হল ছুটে যাওয়া রাকাআতগুলো। পুরি কারলে অর্থ হল পুরা করে নেয়, আদায় করে ফেলে। তো জায়েজ হয় অর্থ হল তাহলে জায়েজ হবে। সওয়াল, नमाज तरावीह की कितनी रकातें हैं, उनकी तादाद और कैफियत बयान करो। প্রশ্ন, তারাবির নামাজ কত রাকাত এবং তার সংখ্যা কত এবং তা কিভাবে পড়তে হয় বর্ণনা করুন। জবাব, 20 रकाते 10 सलामों के साथ मसनून है। উত্তর, 20 রাকাত 10 সালামের সাথে সুন্নত। ইয়ানি দু দু রাকাতু কি নিয়ত করে, অর্থাৎ দুই দুই রাকাতে নিয়ত করবে। আবার হাত তারউইহা ইয়ানি 4 রাকাতু কে বাদ থোড়ে দের আরাম কর লেনা মুস্তাহাব হয়। এবং প্রত্যেক তারাবিহ অর্থাৎ 4 রাকাতে পরে সামান্য সময় বিশ্রাম করে নেওয়া মুস্তাহাব। নামাজ তারাবিহ কি অর্থ হল তারাবির নামাজের। কিতনি রাকাতি হে অর্থ হল কতগুলো রাকাত রয়েছে, কয় রাকাত। উনকি তাদাদ অর্থ হল তার সংখ্যা, তার পরিমাণ। আবার কাইফিয়াত অর্থ হল এবং অবস্থা। বয়ান কারো অর্থ হল বর্ণনা করুন, আলোচনা করুন। 20 রাকাতে অর্থ হল 20 রাকাত, 20 রাকাত। 10 সালামু কে সাথ অর্থ হল 10 সালামের সাথে। মাসনুন হে অর্থ হল সুন্নত। দু দু রাকাতু কি অর্থ হল দুই দুই রাকাতের। নিয়ত কারে অর্থ হল নিয়ত করবে, ইচ্ছা পোষণ করবে। হা তারাবিহা অর্থ হল প্রত্যেক তারাবির, অর্থাৎ 4 রাকাতু কে বাদ, 4 রাকাতের পরে। থোড়ে দের আরাম কর লেনা অর্থ হল সামান্য সময় বিশ্রাম করে নেওয়া, অল্প সময় আরাম করে নেওয়া। মুস্তাহাব হাই অর্থ হল মুস্তাহাব।
ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং এই ধরনের ইসলামিক ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।